আজকের পর থেকে আপনারা জানেন যে গত তিন চার দিন আগে আপনাদের নেতা, আমার নেতা জনাব তারেক রহমান কিছু নির্দেশনা দিয়েছেন। সেই নির্দেশনা আপনারা হয়তোবা সবাই জানেন না, আবার অনেকে জানেন। কিছু কিছু ষড়যন্ত্রকারী যাদেরকে দিনের আলোয় দেখা যায় না, তাদের কোনো রাজনৈতিক পরিচয় নাই, জনগণ যাদের চিনে না। আর বিএনপির এবং তার অঙ্গ সহযোগী সংগঠনের যারা নেতৃত্ব দেয়, যারা এলাকায় রাজনীতি করে, তাদের সবাইকে কিন্তু আমাদের এলাকার মানুষরা চিনে।